আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ফায়দা, ফায়দা এর অর্থ লাভ। আমরা বলি লাভ, আরবিতে বলতে হবে ফায়দা। আমরা বলি লাভ, আরবিতে বলতে হবে ফায়দা। ফায়দা তার মানে লাভ। সিরি, সিরি এর অর্থ গোপনীয়। সিরি তার মানে গোপনীয়। আমরা বলি গোপনীয়, আরবিতে বলতে হবে সিরি। সিরি তার মানে গোপনীয়। হাল্লাক, হাল্লাক এর অর্থ সেলুন। হাল্লাক তার মানে সেলুন। আমরা বলি সেলুন, আরবিতে বলতে হবে হাল্লাক। এমসিক এর অর্থ ধরো। এমসিক এর অর্থ ধরো। আমরা বলি ধরো, আরবিতে বলতে হবে এমসিক। এমসিক তার মানে ধরো এবং ধরা। খুজ এর অর্থ ধরা। খুজ এর অর্থ ধরা। আমরা বলি ধরা, আরবিতে বলতে হবে খুজ। খুজ এর অর্থ ধরা। গ্যাফ এর অর্থ থামো। গ্যাফ এর অর্থ থামো। আমরা বলি থামো, আরবিতে বলতে হবে গ্যাপ। গ্যাফ এর অর্থ থামো। থামো এর আরবি গ্যাপ। ওয়াকগেফ এর অর্থ দাঁড়ানো। ওয়াকগেফ এর অর্থ দাঁড়ানো। আমরা বলি দাঁড়ানো, আরবিতে বলতে হবে ওয়াকগেফ। ওয়াকগেফ তার মানে দাঁড়ানো। দাঁড়ানো এর আরবি ওয়াকগেফ। তামার, তামার এর অর্থ খেজুর। তামার তার মানে খেজুর। আমরা বলি খেজুর, আরবিতে বলতে হবে তামার। তামার তার মানে খেজুর। মুমতাজ, মুমতাজ এর অর্থ চমৎকার। মুমতাজ তার মানে চমৎকার। আমরা বলি চমৎকার, আরবিতে বলতে হবে মুমতাজ। মুমতাজ তার মানে চমৎকার। ফাঁকা, ফাঁকা এর অর্থ দাউর। দাউর তার মানে ফাঁকা। দাউর তার মানে ফাঁকা। আমরা বলি ফাঁকা, আরবিতে বলতে হবে দাউর। দাউর তার মানে ফাঁকা। মালুমাত, মালুমাত এর অর্থ তথ্য। মালুমাত তার মানে তথ্য। আমরা বলি তথ্য, আরবিতে বলতে হবে মালুমাত। মালুমাত তার মানে তথ্য। লিসান, লিসান এর অর্থ তথ্য। আবার লিসান এর অর্থ জিহ্বা। লিসান এর অর্থ জিহ্বা। আমরা বলি জিহ্বা, আরবিতে বলতে হবে লিসান। লিসান তার মানে জিহ্বা। জিহ্বা তার মানে লিসান। লিসান তার মানে জিহ্বা। সারে এর অর্থ রাস্তা। সারে তার মানে রাস্তা। আমরা বলি রাস্তা, আরবিতে বলতে হবে সারে। সারে তার মানে রাস্তা। রাস্তা তার মানে সারে। আবার দেখুন, আবার দেখুন, ফায়দা তার মানে লাভ। ফায়দা তার মানে লাভ। লাভ এর আরবি ফায়দা। সিরি এর অর্থ গোপনীয়। সিরি তার মানে গোপনীয়। সিরি তার মানে গোপনীয়। গোপনীয় তার মানে সিরি। হাল্লাক এর অর্থ সেলুন। হাল্লাক তার মানে সেলুন। সেলুন এর আরবি হাল্লাক। এমসিক, এমসিক এর অর্থ ধরো। এমসিক তার মানে ধরো। আমরা বলি ধরা, আরবিতে বলতে হবে এমসিক। আবার ধরা এর আরবি খুজ। খুজ এর অর্থ ধরা বা ধরো। গ্যাফ এর অর্থ থামা। গ্যাফ এর অর্থ থামো। আমরা বলি থামো, আরবিতে বলতে হবে গ্যাফ। গ্যাফ এর অর্থ থামো। ওয়াকগ্যাফ, ওয়াকগ্যাফ এর অর্থ দাঁড়ানো। ওয়াকগ্যাফ তার মানে দাঁড়াও। আমরা বলি দাঁড়াও, আরবিতে বলতে হবে ওয়াকগ্যাফ। তামার এর অর্থ খেজুর। তামার তার মানে খেজুর। আমরা বলি খেজুর, আরবিতে বলতে হবে তামার। তামার তার মানে খেজুর। আবার দেখুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।